আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
কাঁচরাপাড়ায় আবারও অনুষ্ঠিত হয়ে গেল বঙ্গধ্বনি অনুষ্ঠানটি। কাঁচরাপাড়ার 4 নং ওয়ার্ডের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। তৃণমূল কংগ্রেসের 10 বছরের বিগত যে কাজগুলি হয়েছে সেই নিয়েই মূলত এই বঙ্গধ্বনি অনুষ্ঠানটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়ার পৌর প্রশাসক সুদামা রায়, কাঁচরাপাড়ার বিশিষ্ট সমাজসেবী শ্রী রামা শঙ্কর গিরি মহাশয়, কাঁচরাপাড়া শহরের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট অশোক তালুকদার মহাশয়, তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী শম্পা শীল মহাশয়, শিক্ষক সুভাষ চক্রবর্তী মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন মিন্টু সামন্ত মহাশয় ও মহিলা নেতৃত্ব সোনালী সিংহ রায় মহাশয় প্রমুখ ব্যক্তি। পূর্বাঞ্চল টাইমসের সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
সে প্রকল্প চালু করলো কে?
ঠিক আছে, আমাদের।